কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি হচ্ছে লুপ ব্রিজ, বাগরাকোট।
আমরা যাচ্ছি এখন বাগরাকোটের লুপ ব্রিজে।
নমস্কার সুধী দর্শক, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi।
ওই যে পাহাড় দেখা যাচ্ছে। খাওয়া দাওয়া হচ্ছে আমাদের গাড়িতে, আমাদের ছোট্ট অল্টো গাড়ি।
সেটাই বলো, ছোট হলে অনেক বেশি ভালো এটা গাড়ি। এখানে আমরা কত ঘুরতে গেছি, মিরিক, কার্শিয়াং, নেপাল, অনেক জায়গায় গেছি আমরা।
সে মজা হচ্ছে এখন আমাদের বাগরাকোটের লুপ ব্রিজে। দেখো পাহাড় দেখা যাচ্ছে ওখান দিয়ে।
কি সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। এবার শুরু হলো সবুজ বনানী, দুপাশে শুধু সবুজ। বেঙ্গল সাফারি।
আমরা চলেছি এখন সেবকের পথে। শ্রাবণ মাস, প্রকৃতি অপূর্ব সুন্দর। এই সময়ের প্রকৃতি স্নিগ্ধ, শ্যামল, সবুজ।
পাহাড়ে উঠে যাচ্ছি, আরো উপরে, আরো উপরে।
আজকে আমরা সবার টপে।
আমরা পৌঁছে গেছি সেবকের সেবকেশ্বরী কালীবাড়িতে।
বর্ষার জল নেমে আসছে, কি সুন্দর জল নেমে আসছে পাহাড়ের গা বেয়ে। আমরা আছি সেবকেশ্বরী কালী মন্দিরে। কি দারুণ!
হাফ প্যান্ট পরে আছি।
এখানে সবাই পা ধুয়ে মন্দিরে যাবে। কেমন? আরে পাহাড়ে জল নেমে আসছে ওই উপর থেকে, কি সুন্দর! পা ধুয়ে যে মন্দিরে উঠতে হবে। বর্ষার জল দেখছিস? এখানে জুতো রাখা, আর ওই যে শিব মন্দির।
মন্দিরের ভেতরে যেহেতু ছবি তোলা নিষেধ, তাই ভেতরের ছবি দেখাতে পারলাম না। এই সেবক অঞ্চলে প্রচুর বানর আছে। আমরা যাব এবার সেবকের এই শিব মন্দিরে। ওঠার মুখে সাধু মহারাজ সকলকে তিলক করিয়ে দিলেন।
তিস্তা, এই রাস্তা দিয়ে আমরা এলাম।
সুন্দর, ওয়াও। হ্যাঁ, ওই যে রাস্তাটা দিয়ে।
হ্যাঁ, না,
শুধু
এনারা চলেছেন বাবাধামের পথে।
সকলের খিদে পেয়ে গেছে। এবার এখানে একটি দোকানে বসে আমরা মোমো নিলাম, লাচ্ছা পরোটা আর চা।
আমরা নিলাম মোমো আর চা,
লাগছে বড়
লাচ্ছা পরোটা। কি সুন্দর এই বর্ষাতে চারদিকে বৃষ্টির জল ঝর্ণা হয়ে নেমে আসছে, অপূর্ব দৃশ্য।
এখান থেকে
করোনেশন ব্রিজের উপর দিয়ে চলছি।
আমরা এসে গেছি ওদলাবাড়ি। ওদলাবাড়িতে দারুণ সুন্দর চায়ের বাগান আছে।
আমার উপর।
কি সুন্দর চা বাগান,
আমার ভাইপো ভাইজি অয়ন আর অংশিকা ভীষণ খুশি।
কি সুন্দর ফুল ফুটেছে।
এই যে লজ্জাবতী লতা,
আর এখানে দেখুন কি সুন্দর চায়ের বাগান। বৃষ্টি হচ্ছে হালকা হালকা, অপূর্ব ওয়েদার।
এলেন বাড়ি টি set.
এলেনবাড়ি Tea estate.
Hello guys, আমরা এখন লুপ ব্রিজ দেখতে এসে গেছি। দেখো আমরা গাইস এখন উপরে যাচ্ছি, কি মজা হচ্ছে। দেখো কি সুন্দর লুপ ব্রিজটা। চল আমরা উপরে উপরে যাচ্ছি আর যাচ্ছি।
দেখছিস নিচে নদী,
সত্যি আমরা স্বর্গে এসেছি। এখান থেকে গেলাম, ওখানে যাবো, তারপরে আরো উপরে এখন।
স্বর্গে এসে গেছি।
এই যে আমি, হালকা বৃষ্টি হচ্ছে এখানে।
কিরকম করে সাপের মতো করে গেছে, এইভাবে চলে যাচ্ছে আরো উপর দিকে।
অ্যানাকোন্ডা সাপের মতন পুরো ঘিরে নিচ্ছে।
এটা হচ্ছে আমার পিসি,
রাজ্যের প্রথম লুপ সেতু তৈরি হচ্ছে জলপাইগুড়ির ডুয়ার্সের বাগরাকোটে।
দেখো ভিউটা একবার। আর এটা হচ্ছে দাদা নাচ করছে।
যদিও সেতুটি এখন জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়নি, তবে রাস্তার মাঝে সর্পিল আকারে নির্মীয়মান সেতু লুপ সেতুটি দেখতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ইতিমধ্যে বাগরাকোটে ভিড় জমাচ্ছেন পর্যটকরা।
উপরটা দেখাই যাচ্ছে না, পুরো মেঘ, একদম কালো মেঘ। ব্রিজের উপরেই আছি।
শুধু সেতু নয়, সামরিক বাহিনীর প্রয়োজনে নির্মীয়মান রাস্তাও পর্যটকদের আকর্ষণের আর এক কেন্দ্রবিন্দু। বেশ কয়েক বছর ধরে জলপাইগুড়ি জেলার বাগরাকোট থেকে নাথুলা পর্যন্ত 2 লেনের এই রাস্তা তৈরি হচ্ছে।
দেখছিস
আরে বাপরে কুয়াশা, আরে কি ঠান্ডা, মজা মজা।
এখানে তো একবার দেখো পিসি,
ইস, উপরে মেঘের মেলা,
আমরা স্বর্গে এসে গেছি নাকি?
রাস্তা দেখা যাচ্ছে না, পুরো কুয়াশা। আমরা লুপ ব্রিজের উপরে আছি। দেখুন আশপাশটা, ওই আমাদের ছোট্ট অল্টো গাড়ি।
এখন কটা বাজে রে?
লুপ ব্রিজের একটি পাশে পর্যটকদের জন্য চা, নাস্তা পানির ব্যবস্থা আছে।
সমানে খেয়ে যাচ্ছে, প্যাকেটটা পুরো শেষ।
আমরাও সেখানে বসলাম,
আমরা কোথায় আছি লাড্ডু?
আমরা কি জানি
লুপ ব্রিজ।
চা নিলাম, মোমো নিলাম।
ব্রিজের উপরে।
আমরা লুপড়ে যাচ্ছি গায়ে, দেখো খাচ্ছি এখন, সবাই খাচ্ছে।
পর পর দোকান এখানে লুপ ব্রিজের ওপরে।
অনেক দিন ধরেই অয়ন আর অংশিকার আমাদের সঙ্গে দূরে কোথাও যাওয়ার ইচ্ছে, তাই আমরা ঠিক করলাম যে এই নতুন লুপ ব্রিজটি ওদেরকে দেখিয়ে আনি।
কুয়াশার চাদরে মোড়া। মোমোর মধ্যে কুরকুরে দিয়ে।
সস প্লাস কুরকুরি।
আমারটা দেখো, আমারটা green leafy vegetable plus Lay's.
এটা কেমন আজকের দিনটা?
আজকের দিনটা সুবর্ণ সুযোগের মতো অনেক ভালো গেল আমাদের।
আমরা কি স্বর্গে এসেছি?
স্বর্গেরও অধম, অধম
স্বর্গেরও অধম নাকি উপরে?
উপরে।
স্বর্গের থেকে অনেক বেটার। এর মধ্যে কি মেশাচ্ছিস?
এই যে কাস্টমার আসলে এটা উড়ে যাবে।
মজা হচ্ছে?
হ্যাঁ
ভেঙে গেল?
ভ্রমণের অনেক উপকারিতা রয়েছে। এটি মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়, জ্ঞান ও অভিজ্ঞতা বৃদ্ধি করে এবং নতুন সংস্কৃতি ও প্রকৃতির সাথে পরিচিত করে।
বৃষ্টি হচ্ছে।
ভ্রমণ আমাদেরকে একঘেয়েমি জীবন থেকে মুক্তি দেয় এবং সৃজনশীলতা ও আত্ম আবিষ্কারে সাহায্য করে। ভ্রমণ মানসিক চাপ কমাতে এবং মেজাজ ভালো রাখতে সাহায্য করে। নতুন পরিবেশে নিজেকে ডুবিয়ে দিলে মন প্রফুল্ল থাকে এবং মানসিক ক্লান্তি দূর হয়।
আরে খাইস আগে তো প্রায়।
নতুন স্থান পরিদর্শন এবং বিভিন্ন সংস্কৃতি সম্পর্কে জানার মাধ্যমে জ্ঞান ও অভিজ্ঞতা বৃদ্ধি পায়। স্থানীয় মানুষের সাথে মিশে তাদের জীবনযাত্রা, রীতিনীতি সম্পর্কে জানার সুযোগ ঘটে।
দেখছিস পাহাড়ের দেখ ধোঁয়া উঠছে, মেঘগুলো কেমন যাচ্ছে। আর দেখ পাহাড়ের ছোট ছোট বাড়িগুলো, কত বসতি।
ওটা একবার দেখো, পুরো পৃথিবীর একটা পার্ট।
হ্যাঁ, ওটা পুরো নদী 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 বয়ে যাচ্ছে।
আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Binapani Shilpi-র সঙ্গে থাকুন।